আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন সবাই ভালো আছেন। এই ভিডিওতে নিয়ে আসছি কুরবানী ঈদ উপলক্ষে একেবারে হোলসেল প্রাইসে কানদুলের কালেকশন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স, 393/40 গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা 1205। স্ক্রিনে এই দুটি নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর যারা না আসতে পারবেন, আমাদের এই যে নাম্বারে imo/Whatsapp চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে imo/Whatsapp নাম্বারে পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও থেকে যেই ডিজাইনটা পছন্দ হবে প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100। স্টোনের ভিতরে সুন্দর করে দেখেন, স্টোনের ভিতরে পাল বসানো হবে, সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা। সেটা হলো একটা, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এগুলো কুরবানি ঈদ উপলক্ষে পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, বাটারফ্লাইয়ের ভিতরে দেখতে পাবেন চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট আপনার চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। প্রাইস থাকবো মাত্র 100 টাকা, মাত্র 100। এটার ভিতরে মোট কালার চারটা। এটা হলো ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। এটা হলো হোয়াইট কালারের ভিতরে, এই যে প্রাইস থাকবো মাত্র 100 টাকা। এটা হলো একটা ডিজাইন, টাই ডিজাইনের ভিতরে, টাই ডিজাইনের নিচে পাল বসানো হবে, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালারই দেখাই দেবো। প্রাইস থাকবে 100 টাকা, মাত্র 100। এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 100 টাকা। এই যে 100 টাকা, দুটো কালার, এই যে দেখেন দুটো কালার, প্রাইস থাকবে মাত্র 100, অনলি 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে তিনটা কালার, তিনটা কালারই দেখাই দেবো, তিনটা কালারই দেখাই দেবো। প্রাইস থাকবো 100 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা কালার, পিঙ্ক কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 100। এই যে এটা হলো আরেকটা কালার, হোয়াইট কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিট গাউসিয়া মার্কেটের নিচতলায়, এই যে নিউ আবরণী কসমেটিক্স। দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটে, ভিজিটিং কার্ডের স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। আর এই দুটি নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসতে পারবেন। হ্যাঁ, আর আপনারা Online order করতে চাইলে এই নাম্বারে অর্ডার করবেন, 01785687991। এই নাম্বারে imo/Whatsapp চালু আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যে এটা হলো আর একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র 100 টাকা, মাত্র 100। এটা হলাম পিঙ্ক কালার, এটা হলাম হোয়াইট কালারের ভিতরে, প্রাইস থাকবো মাত্র 100 টাকা, মাত্র 100। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে প্রাইস থাকবো মাত্র 100 টাকা। এই যে এটা হলাম আরেকটা ডিজাইন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইসটা থাকবে সেম প্রাইস, এই যে দুটো কালার মাত্র 100 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র 100 টাকা। এগুলো আপনি দুভাবে পরতে পারবেন, শুধু পালে পরতে পারবেন, শুধু আবার চাইলে দুটো একসাথে পরতে পারবেন, মাত্র 100। এটা হলো আরেকটা ডিজাইন, একেবারে নতুন আসছে আমাদের শপে। প্রাইস থাকবো মাত্র 100 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 100। এটা হলো আরেকটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন মো ভিতরে। প্রাইস থাকবো মাত্র 100 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 100। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, ফুল ডিজাইনের ভিতরে মিনা করা। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। ফুলটা ভিতরে দেখেন মুখ সুন্দর করে দেখেন মুক্তা বসানো আছে অনেক সুন্দর করে। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র 100 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র 100 টাকা, মাত্র 100। এটা হলো আরেকটা ডিজাইন, মাল্টি কালারের ভিতরে কালার গ্যারান্টি, কালার যাবে না কিছু সময়। প্রাইস থাকবো মাত্র 100 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই পছন্দ হবে প্রাইস থাকবো মাত্র 100 টাকা করে, একেবারে হোলসেল প্রাইস। এটা হলো আরেকটা কালার, এর ভিতরে এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, এই যে হোয়াইট কালার আর সবুজ কালার, এই যে দুটো কালার দেখা দিচ্ছি। প্রাইস থাকবো মাত্র 100 টাকা, মাত্র 100। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেট অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। আমাদের দোকান নাম্বার হলাম 393/40, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা 1205। স্ক্রিনে এই দুটি নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে পারবেন না, Online order করতে চাচ্ছেন, তারা এই নাম্বারেও যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আমার এই নাম্বারে imo WhatsApp চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।